ঢাকা শহরে শীত নাই বলতে বলতে কিন্তু প্রায় শীত চলে এসেছে। আজকে কিন্তু বেশ ঠান্ডা পড়ে গিয়েছে ঢাকায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই আমার প্রিয় বাপু ভাইয়ারা? I hope সবাই খুব ভালো আছেন। আমি রিয়া বলছি ঢাকা উত্তরা থেকে। নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো এখন কিন্তু নাস্তা খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো এদিকে আমার কিচেনের কাজ রান্নাবান্না চলতেছে। তো কাছে একটু পানি স্প্রে করে দিলাম। পানি স্প্রে করার কোনো টাইম নেই, যখন সময় পাই তখনই করি আসলে। আর এই যেটা আর্টিফিশিয়াল, এটা তো পানি স্প্রে করে দিলাম, পরে মুছে নিব। তো আসলে কিছু একটু শেয়ার করবো আপনাদের সঙ্গে আজকে আমি। তো আমি কিন্তু অনলাইনে খুব একটা কেনাকাটা করি না, যেগুলো বাজারে হয়তো পাওয়া যায় না মার্কেটে, সেগুলো আমি কেনাকাটা করি। তো আমার যে যে শিমুল আছে, নীলুফা শিমুল ইউটিউব চ্যানেল, ওর হচ্ছে পেজ, ওর পেজের নাম হচ্ছে ওয়ারিদ শিমুল। তো ওখান থেকে টুকটাক কিছু যেগুলো আমার প্রয়োজন হয়তো মার্কেটে নাই, সেগুলো আমি নিই আর কি। তো এই যেটা খুব একটা জরুরি জিনিস, খুবই সুন্দর এবং জরুরি টিভি কাভার। তো এটা আমি নিয়েছি ওর কাছ থেকে, কিছুদিন আগে বেশ নেওয়া হয়েছে। তো আমার বাসায় কিন্তু এখনও টেলিভিশন নাই, টেলিভিশনটা নষ্ট হয়ে গিয়েছে, পরে আর কিন্তু কেনা হয় নাই। তো কিনবো খুব শিগগিরই, দেখে এসেছি কয়েকটা মডেল আমরা। তো 42, এটা হচ্ছে 43 ইঞ্চি টেলিভিশনের জন্য, 42 ইঞ্চি কিংবা 43 ইঞ্চি দুটাতেই হবে। তো এই চায়না কাভার এগুলো, তো কাভারগুলো আমার কাছে খুবই ভালো লাগে আগে থেকে। তো শিমুলের কাছে দেখলাম, তো আমি অর্ডার করে নিয়ে আসলাম। আর একটা জিনিস নিয়ে এসেছি, এটা খুবই গুরুত্বপূর্ণ, যে এত সুন্দর জিনিসটা যে কি বলবো, এত কাজের, ছোট একটা জিনিস কিন্তু খুবই কাজের। এটা হচ্ছে পিঁড়ি বেলুনের কাভার। তো এই জিনিসটা খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস। তো এটা দিয়ে কিন্তু ঢাকা থাকে আর দেখতেও খুব সুন্দর লাগে। আর এই জিনিসগুলো হচ্ছে বুটিক্সের সম্ভবত হবে, কাপড়ের কোয়ালিটিটাও কিন্তু খুব ভালো। তো এই যে পিঁড়ি বেলুন দুটারই কাভার আছে, আর দেখেও কিন্তু ভালো লাগছে। এটা দেওয়ার পরে এই জিনিসটা খুবই ভালো লাগছে। কিছু কিছু জিনিস আছে না, দাম কম হলেও কিন্তু খুবই কাজের হয়। তো এই জিনিসটা কিন্তু খুবই কম দাম, বেশি দাম না, তো খুবই কাজের। এই যেগুলো বাইরে থাকলে কিন্তু অনেক রকমের পোকামাকড় এটা সেটা মুখ দেয়, তো এটা এভাবে ঢেকে রাখলে কিন্তু আর কিন্তু খুবই ভালো থাকে। এমনিতে আমরা সবসময় এটা ঢেকে রাখি, তো এখন কভার পরার কারণে কিন্তু যেখানে সেখানে রাখা যাবে এইভাবে করে কিন্তু। তো খুবই সুন্দর লাগছে দেখতে এই জিনিসটা, আমার কাছে খুবই ভালো লেগেছে। এগুলো একদমই রিজনেবল প্রাইসে। তো আরেকটা জিনিসও নিয়েছি আমি, হচ্ছে এসি কাভার। তো এসির কাভারটাও কিন্তু খুবই কাজের জিনিস। এখন তো এসি চলে না, তো ধুলাবালি পড়ে কিন্তু নষ্ট হয়ে যায়। তো কাভার দেওয়া থাকলে কিন্তু খুবই ভালো থাকে এসিটা। আর এই যে দেখেন দুইটা জিনিস নিয়েছিলাম ভ্যানের উপর থেকে, দুইটা জিনিস কিন্তু অনেক দিন আগে কেনা, তো কোথায় যেন ছিল ডয়ারে ভরা, তো আজকে পেয়েছি, তো বের করলাম। তো আরও দুইটা নেওয়ার কথা ছিল, নিতে পারি নাই। তো একটা আপু যে আমাকে জিজ্ঞেস বলেছিল, আপু ঠিকানাটা দিও কিংবা ভিডিও করে নিয়ে এসো যে যেখানে বসে ভ্যান। তো আসলে আমি গিয়েছিলাম, এখন আর বসছে না, তো আমারও খুবই মনটা খারাপ হয়ে গিয়েছে। আরও দুইটা বাকি ছিল আমার সার্ভিং প্লেটগুলো নেওয়া, দুইটা নিয়েছিলাম আর দুইটা ছিল না, যার কারণে বলেছিল পরে নিয়ে এসে দিবে। এটা হচ্ছে পুরো খুবই খুবই সুন্দর, মানে ওয়েট খুব কম এবং খুবই গ্লেজি একটা জিনিস। এটা সিরামিকেরই কিন্তু ভালো কোয়ালিটির এগুলো।
তো ওরা এখন বসে না, ওরা হচ্ছে শীতের কাপড়ের ব্যবসা করছে এখন, আবার বসবে যখন গরম পড়বে তখন নাকি আবার বসবে। তো বেশ কিছুদিন আমি ওখানে যাই না, কোচিং যেহেতু মেয়ের শেষ হয়ে গিয়েছে, যার কারণে আর পরে আমি যেই দেখি নাই উঠে চলে গিয়েছে। তো এই যে দেখেন এসির কাভারটা এখানে লাগিয়ে দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে 2 টন কিংবা 1.5 টন যেটা হোক সেটাতে হবে এই কাভারগুলো। পর্যন্ত যারা আমার ভিডিওতে একটা লাইক দেননি তো প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই যে তখন যে আমি স্প্রে করলাম পানি, এখন কিন্তু মুছে দিলাম। তো আর্টিফিশিয়ালি যেগুলো কিন্তু পানি দিয়ে মুছে নিলে কিন্তু বেশি খুব একটা ওয়াশ করা লাগে না, পরিষ্কার থাকে, এভাবে পরিষ্কার হয়ে যায়। আমি সবসময় এগুলো করি। আর এখন তো ধুলাবালির সিজন বলাই লাগে না, প্রচুর ধুলাবালি আসে এখন। তো প্রতিদিনই এখন মুছতে হচ্ছে, মানে ধুলার একেবারে পাউডারের মতো হয়ে থাকতে, সাদা সাদা দেখা যাচ্ছে না। এখানে যায় কাজে কোনো কাজে সেই জায়গাটা যদি একটু হাতের নাড়াচাড়া দিয়ে পরিষ্কার করি তখন কিন্তু কাজগুলো কিন্তু হালকা হয়ে যায় আর বাড়ি ঘরও কিন্তু পরিষ্কার থাকে। তো আমি এভাবেই কাজ করি, কিচেন হোক যে কোনো হোক না কেন, একটু যখন যেখানে যাই সেই জায়গাটা কিন্তু এভাবে পরিষ্কার করে নিই। তো এই যে উডেন ট্রে, এটার মধ্যে ধুলা পড়েছে প্রচুর, তো এটা একটু মুছে নিচ্ছি। একদম কিন্তু আমার টাওয়েলটা কালো হয়ে গিয়েছে ধুলাতে মুছতে যেয়ে। এরপরে যে ফলের ঝুড়ি সেটাও একটু হালকা পাতলা মুছে নিব ফলের ঝুড়িটা। দেখি সকাল টাইমটা এভাবে কাজ যদি করি আমরা, কাজের ফাঁকে কাজ, তাহলে কিন্তু সব দিকে সামলানো যায়। তা আমার এদিকে অলরেডি কিন্তু চুলায় ভাত তুলে দিয়েছি, ভাতটা অলরেডি হয়ে যাচ্ছে। এদিকে কিন্তু চিকেনটা বসিয়ে দিয়ে এসেছি। তো এইভাবে করে আমি কিন্তু কাজগুলো করে নিই। আর নাস্তা তো আগে কমপ্লিট হয়ে গেছে, আজকে নাস্তা শেয়ার করি নাই, নাস্তা খেয়ে কিন্তু আমি ভিডিওটা শুরু করেছি। তো এই যেভাবে করে একটু হালকা হালকা পাতলা মুছে নিচ্ছি। আর এগুলো কিন্তু বেশি পানি দিয়ে ওয়াশ করা যায় না, তাহলে নষ্ট হয়ে যায়। এটা হচ্ছে বেতের একটা জিনিস, তো যদি সবসময় পানি দিয়ে ওয়াশ করা হয় এটা কেমন যেন একটা কালো কালো হয়ে যায়, যার কারণে কিন্তু খুব বেশি পানি দিয়ে ওয়াশ করতে হয় না এগুলো জিনিস। তো এই যে আমি প্রি-প্লেন কাভারটা প্রথমে ভাবলাম যে কোথায় রাখবো কোথায় রাখবো, তো আপাতত আমি কিন্তু এই যে ক্যাবিনেটের ভিতরে রাখছি, পরে দেখা যাক কোথায় আবার রাখা যায় সেখানে রাখবো। তো আপাতত ক্যাবিনেটের ভিতরে রেখে দিলাম পেরিপ্লেনটা। তো এখন আমি কিন্তু মাছের বাজার অলরেডি কিন্তু করে ফেলেছি, প্রায় 2 বস্তার মতো মাছের বাজার, গ্রোসারি আইটেম তো সব কিন্তু জায়গার মতো রেখে দেওয়া হয়েছে বক্সে বক্সে করে, যেখানে যেটা থাকে। তো হালকা পাতলা যেগুলো বাকি আছে সেগুলো একটু এখন রিফিল করে নিচ্ছি। আর এটাতে ঘি আছে এখানে, তো আমাদের এয়ারপোর্ট থেকে আপনাদের ভাইয়া ঘি নিয়ে আসে, তো সব সময় ওখান থেকে নেওয়া হয়। ঘিগুলো খুবই ভালো, খুবই ভালো কোয়ালিটির ঘি এবং দামও খুব বেশি নেয় না আমাদের কাছ থেকে। তো আমাদের স্টাফ যারা আছে সবাই ওখান থেকে নেয়, ওর কাছ থেকে নেয়। এখানে প্রায় 1 কেজির মতো আছে ঘি। বাইরে কিনতে গেলে কিন্তু অনেক টাকা দাম নেয়, তাও কিন্তু অনেক কম দামে দেয় আমাদেরকে, মানে আমাদের স্টাফ যারা তাদের সবাইকে একটু কমই দেয় এই ঘিটা। তো আগে প্রথমে ছিল 1000 টাকা কেজি, এখন 1200 টাকা করে নেয় ঘিয়ের কেজি, 1 কেজি 1200 টাকা নেয়।
আমার ঘিয়ের খরচটা খুব বেশি হয়, ঘি খরচ তো দেখা যাক এটা কয়েকদিন চলে, রোজার মধ্যে হয়তো পার করে ফেলতে পারি কিংবা নাও পারি, বলা যায় না। ঈদের আগে আরেকবার নিতে হতে পারে। তো এই যে টুকটাক কিছু রিফিল করে নিচ্ছে, আর এগুলো কিন্তু আমি মুছেও নিব। তো অলরেডি কিন্তু অনেকগুলো আছে লং, তারপরে আবার নিয়ে আসা হয়েছে। তো আমি একদম যে মাসের বাজার শেষ হয়ে গেলে নিয়ে আসি তা না, কিন্তু থাকতে থাকতেই নিয়ে আসি। আবার এমনভাবে কেনা হয় দেখা যায় যে থেকেই যায়, একদম শেষ হয়ে যায় না, তারপরে নিয়ে আসা হয়। যখন থাকে তখন একটু অল্প করে নিই। তো আজকে যখন লং, দারচিনি, এলাচ সবই ছিল, তা অল্প অল্প করে নেওয়া হয়েছে। মাসে যত যায় খাবার হয় পুরো মাসটা সেভাবে নেওয়া হয়েছে। তো এখানে কিন্তু জিরা অলরেডি ছিল এক বয়াম, তো সেগুলো কিন্তু আমি তেলে গুঁড়া করে নিয়েছি এক মাসের জন্য। তো এগুলো হচ্ছে কাঁচা জিরা, এটা হচ্ছে গুঁড়া করে নেব, এটা ডাল বানিয়ে এমনি গুঁড়া করে নেবো। আর এমনি প্যাকেটও নিয়ে আসা হয়েছে জিরার গুঁড়া, সব কিছুই নিয়ে আসা হয়েছে যা লাগে, ডাল, মশলা টশলা সব কিছু, তেল, সাবান, ভিম বার সব কিছুই। তো সব কিছু রেখে দিয়েছি, মানে ভিডিও করার আর এনার্জি আমার ছিল না যে সমস্ত বস্তুগুলো বের করে করে ভিডিও করব। তো এটা কিন্তু গতকালকে মানে নিয়ে আসা হয়েছে বাজার, তো সেজন্য কিন্তু সব রাখা হয়ে গিয়েছে জায়গায় জায়গায়, ভিডিও করা হয় নাই। আর আমি মাসের দেখা যায় যে কোনো সময় শেষের দিকেও করি কিংবা 25-26 তারিখেও করি, এরকম একদম যে মাস পড়লে করতে হবে তা কিন্তু না। আমি বেশিরভাগ সময় মাসের আগে শেষ মুহূর্তে করে ফেলি, 25-26 তারিখে বেশিরভাগ করা হয়। এবার কিন্তু একটু লেটে করলাম। তো এই যে এখন কিন্তু আমি টাওয়েল দিয়ে এভাবে করে মুছে নিচ্ছি। তো এটাই হচ্ছে আমার কিচেন কিন্তু ঝকঝকে তকতকে রাখার মূল রহস্য। প্রায় সময় দুই একদিন পর পরই এভাবে করে কিন্তু সমস্ত হালকা একটা ভেজা টাওয়েল দিয়ে মুছে নিই, তাহলে একদমই পরিষ্কার থাকে। আর আমার এই পাশটা একটা কি বলবো যে এই পাশটা কিন্তু আমার কিচেনে কোনো তেল চিটচিটে হয় না একদমই। তাহলে কিন্তু এই সাদা জিনিস কিংবা যে হোয়াইট শেলফ এগুলো কিন্তু আমি রাখতেই পারতাম না এখানে। তো এই পাশে কোনো মতেই কিন্তু তেল চিটচিটে আসে না এই পাশটায়। তো এই যে আমার যে সবসময় বলি আমি যেগুলো কিন্তু এখন একদিনও কিন্তু আমি পানি দিয়ে ওয়াশ করিনি, যে শেলফটা কিন্তু আমি শুধু জাস্ট মুছে নিয়েছি, তাতেই কিন্তু কোনো তেল চিটচিটে কিংবা কোনো নোংরা নাই, একদম পরিষ্কার। এই যে জারগুলো সাদা হোয়াইট কালার জিনিসগুলো দেখছেন, এগুলো কিন্তু আমি মুছে নিলে তাহলে কিন্তু পরিষ্কার হয়ে থাকে একদম ঝকঝকে তকতকে। এরপরে একদিন ফাতিহা ব্লগ থেকে ফাহিমা আপু বলছিল যে আমি যে কিচেনে পর্দা দিয়ে রাখি সেটা তেল চিটচিটে হয় না, আসলে কিন্তু হয় না। এই পর্দা কিন্তু প্রায় আমি 5 বছর আগে টাঙিয়েছি আমার কিচেনে জানালায় যে পর্দা, সেটাও কিন্তু তেল চিটচিটে হয় না। তো শুধু নোংরা হলে ধুয়ে দিই আর কি। তো আমার কিচেনে যে তেল চিটচিটে ভাব মানে সেটা কিন্তু ওই দিকে যায়, মানে আমার চুলা কিন্তু ওই পাশে, যার কারণে কিন্তু এই কাউন্টার টপটা নোংরা হয় না, তেল চিটচিটে হয় না আর কি, ওই পাশটায় হয়। আর অ্যাডজাস্ট ফ্যানের কারণে বাইরে চলে যায়, অতটা তেল চিটচিটে থাকে না। তারপরেও একটু হয়, মানে যেটা হচ্ছে যে আমার যে কিচেনের উপরে একটা শেলফ আছে উপর দিকে ওই সাইডে, তো এই যে ক্যাবিনেটের পিছনে, সেখানে কিন্তু পর্দা দেওয়া আছে উপরে একদম ছাদ জলছাদ করা আছে সেখানে, সেখানে কিন্তু একটু তেল চিটচিটে যায়, কিন্তু এইদিকে আসে না একটু তেল চিটচিটে। এই যে দেখেন একদমই কিন্তু পরিষ্কার। এই যে আমার ক্যাবিনেট, এটাতেও কিন্তু তেল চিটচিটে হয় না।
তো খুবই ভালো থাকে একদমই, মানে রুমে যেমন থাকে জিনিস থাকে সেরকমই থাকে। কিন্তু কাজ করে নিলে ঘর বাড়ি পরিষ্কার ঝকঝকে থাকে, এক্সট্রাভাবে আর পরিষ্কার করতে হয় না। তো এই যে বললাম না, আমার কিন্তু ভাত অলরেডি রান্না করা হয়ে গিয়েছে, এদিকে কিন্তু চিকেনটাও রান্না করা হয়ে গিয়েছে, হয়ে যায় প্রায়। আর এদিকে এখন আমি রান্না করব ডিম দিয়ে লাউ, সেটাও তুলে দিচ্ছি। এদিকে কিন্তু টালা জিরার গুঁড়াটা একটু দিয়ে দিলাম, বাকি ছিল দেওয়ার এটা। এখন আমি এটা লো ফ্লেমে রেখে দিয়েছি, বাস একটু হলে বন্ধ করে দেবো চুলাটা। আর এদিকে লাউ দিয়ে ডিম দিয়ে যে লাউ রান্না করবো সেটা একটু ইয়ে করে নিচ্ছে আর কি, মানে এখন আমি ঢেকে রেখে দিলাম, যখন একদম কষানো হয়ে যাবে তখন একটু ঝোলের পানি অ্যাড করবো। এদিকে আবার এই যে বোনলেস চিকেন এটা স্বপ্ন থেকে নিয়ে আসা হয়েছে, তো সেটা আমি এখন ম্যারিনেট করে রাখবো। এই যে চিকেন, এটা কিন্তু আমি সব কিছুতে ব্যবহার করি। এটা হচ্ছে যে আমি পিৎজা, তারপরে হচ্ছে যে কোনো নুডলস, ফ্রাইড রাইস, এরপরে ভেজিটেবলস, যে কিছুতে কিন্তু এই চিকেনটা ব্যবহার করা যায়। দিয়ে কিন্তু স্যান্ডউইচও বানানো যাবে। তো এভাবে করে আমি ফ্রিজ সবসময় রেখে দিই এটা বানিয়ে বানিয়ে। তো এর ভিতরে আমি যেটা দিলাম হচ্ছে যে 2 চা চামচ আমি ইয়ে দিলাম, চা চামচ হচ্ছে যে কী বলে সয়া সস, 1 চা চামচ ভিনেগার, এরপর হচ্ছে লাল মরিচের গুঁড়া দিলাম, তারপরে কালো গোলমরিচের গুঁড়া দিলাম, এরপর হচ্ছে আদা পেস্ট রসুন পেস্ট দিয়েছি, একটু গরম মশলা গুঁড়া দিয়েছি, লবণ, এই জিনিসটা। এখন এটা আমি কিন্তু ফ্রিজে রেখে দেবো একদম 5-6 ঘন্টা নর্মাল ফ্রিজে। তারপরে আমি এটা রাতে রান্না করে নেব। রান্না করার সময় সস দিব নামানোর আগে, টমেটো সস। তো এটা কিন্তু খুবই একটা উপকারী জিনিস, মানে ফ্রিজে রেখে দিলে যে কোনো আইটেমে কিন্তু এটা ব্যবহার করা যায়। তো আমি এই যে ডিম কেটে রেখেছিলাম, মানে ভেজে কেটে কেটে, সেটা আমি দিয়ে দিলাম লাউয়ের মধ্যে। এরপরে জিরা গুঁড়াও দিয়ে দিলাম, এরপরে কিন্তু ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। এখন আমি লো ফ্লেমে এটা বসিয়ে রাখবো একদম। এখন আমার নামানোর সময় হয়নি এখনও, যখন তেল ছেড়ে ছেড়ে আসবে তখন এটা নামাবো আমি। এই যে চিকেনটা কিন্তু আমার রান্না হয়ে গিয়েছে। তো আজকে এই দুইটাই রান্না, এটা রান্না করবো, আর বেশি কিছু রান্না করবো না। এই যে এটা কিন্তু এখন হয় না, আর একটু হবে কিন্তু। আর শীতকালে কিন্তু ডিম দিয়ে লাউ দিয়ে খেতে খুবই ভীষণ টেস্টি হয় ধনে পাতা দিয়ে। তো ডিমগুলোকে আমি ধনে পাতা দিয়ে কিন্তু ভেজে নিয়েছিলাম। তো এখন হচ্ছে বিকেল টাইমে একটু নাস্তা বানাবো বাচ্চাদের জন্য। তো আমার ছেলে কিন্তু ডিমের পাকোড়া খেতে খুবই পছন্দ করে, রোজার সময় যেটা সবসময় করা হয় আমার, তো ভাবতে আজকে করে দিলাম। তো এই যে বেসনের ব্যাটার সেটা কিন্তু আমার আগে থেকে করা ছিল ডিপে, তো আজকে বের করে নিলাম। ওই যে গত কিছুদিন আগে আমি কিমা আলু চপ বানিয়েছিলাম, ডিম চপ, সেটারই ছিল, বেঁচে গিয়েছিলো, তো ডিপে রেখে দিয়েছিলাম। তো ডিপে রেখে দিলে কিন্তু নষ্ট হয় না। তো আজকে বের করে নিয়েছি। তো খুব তাড়াতাড়ি ছুটে যায়, 1 ঘন্টার মধ্যে কিন্তু ছুটে যায়। তো সেগুলো আমি এখন ভেজে নিব। তো দেখা যায় যে আমি প্রথমে কিন্তু 2টা ডিম করেছিলাম, ভাবছি যে হবে না মনে হয় ব্যাটারে। এরপরে দেখে অনেকগুলো ব্যাটার বেঁচে গিয়েছিলো, তখন আমি আবার বেগুন দিয়ে কয়েকটা বেগুনি ভেজে নিয়েছি। ছোটো বেগুন ছিল আমার বাসায় একটা, সেটা দিয়ে আবার বেগুনি ভেজে নিয়েছিলাম। তো এই যে সার্ভিং নতুন প্লেট যেটা, সেটাতে আমি কিন্তু সার্ভ করে দিচ্ছি। তো এই প্লেটগুলো আমার এত পছন্দ হয়েছে, এখন আমার খুবই মনটা খারাপ হয়ে গিয়েছে, আর দুইটা নিতে পারলাম না।
তো এই যে সাথে কিন্তু বেগুনি ভেজে দিচ্ছি। কিন্তু আপনাদের ভাইয়া বাসায় নিয়ে অফিসে আছে, আজকে তার ইভিনিং ডিউটি ছিল, সে দুপুরে চলে গিয়েছে, আসবে 10:30টার সময় রাত। তো আমরা খেয়ে নিবো। আর আমি চাটাও বানিয়ে নিয়েছি, টেবিলে দিয়ে দিয়েছি। তো মেয়ে বলছে আমি খাবো না, অন্য সময় কিন্তু সে খুব পছন্দ করে খায় বেগুনিটা, এখন বলছে আমি খাবো না এগুলো, তাই বলছে। তো এখন হচ্ছে সন্ধ্যার পরে। আর দেখেন শীতের সময় এখন কিন্তু কেমন যেন ঘোলা ঘোলা লাগে, লাইটের আলোটা কেমন একটা ফ্ল্যাশ হয় না অতটা, ধোঁয়া ধোঁয়া কেমন যেন। তো এখন বেশ 6টা বাজে প্রায় মনে হবে এরকম সম্ভবত, মাগরিবের নামাজের পরেই কিন্তু নাস্তাটা বানিয়েছি আমি। তো আমি এর জন্য এক কাপ চা বানিয়েছি, কেউ তো চা খাবে না, শুধু আমিই খাবো। আর এই যে দেখেন ফল, এগুলো কিন্তু কেউ খাবে না। তো ছেলে খুব পছন্দ আতা, তো আতা নিয়ে এসেছে খাওয়ার জন্য ছেলে। ও প্রায় সময় বলতো আব্বুকে পায় না, পরে আজকে ও পাইছিল সেদিন আজমপুর ব্রিজে পরে তখন নিয়ে এসেছে। তো ছেলের খুবই পছন্দ আতা ফল। তো এখন আমি এই যে চাটা খেয়ে নেব। ছেলেকে ডাকছি, সবাইকে ডাকছে আসো আসো, কেউ আসতে চায় না। আর ওর বাবা থাকলে কিন্তু শ্বশুর করে এসে সব ঠিক টাইমে বসে যায় নাস্তা খাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন, যদি এই ধরনের ভিডিও আপনারা দেখতে আর পছন্দ করেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তো জানার থাকে অবশ্যই আমাকে প্রশ্ন কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট আমার কাছে খুবই ভালো লাগে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।